গুরুদেব সরোজ গোসাই, যিনি পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ পরম প্রেমময় শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের সমস্ত ঐশ্বর্যের ভাণ্ডারী, অকুলের কাণ্ডারি, যিনি নরদেহে গদাধর, কাশীধামের বীরেশ্বর, নররূপে ঈশ্বর, যিনি ভক্ত বাঞ্ছা কল্প তরুর মতো সকলের মনোবাঞ্ছা পূর্ণ করেন, পতিত পাবন, তার চরণ কমলে এবং মাতা সবিতা দেবীর চরণ যুগলে প্রণাম জানাই। প্রণাম জানাই পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের চরণ কমলে, যার ইচ্ছায় এই ভবে এসেছি, আবার যারই ইশারাতে একদিন এই পার্থিব জগতের মায়াজাল ছিন্ন করে চিরদিনের মতো চলে যেতে হবে কোন অজানা অজানা দেশে। এই দেহ যখন নিথর হবে, মৃত্যুর কোলে ঢলে পড়বে, সেদিন পাশে আর কেউ থাকবে না, পাখির ডাকে আর ঘুম ভাঙবে না। সেই আত্মাধিক পুত্র কন্যা পিতা বা মাতা বলে আর কোনো দিনই ডাকবে না। জীবন সঙ্গিনী সহধর্মিনী সেও চোখের জলে জানাবে শেষ বিদায়। একবার ভেবে দেখো মন, কেবা আত্ম কেবা কার পর, আমি কার মায়া বাড়ি ঘর। ঠাকুর গোনাদিন যে ফুরিয়ে গেল, বেলা যে যায়, তোমায় আমি জানি না, চিনি না, বুঝি না। শুনেছি তুমি এই জগৎ সংসারের মালিক, এই অখণ্ড প্রকাণ্ড ব্রহ্মাণ্ডের আদি পুরুষ ও অদ্বিতীয় অধীশ্বর। তোমার ইচ্ছায় সৃষ্টি স্থিতি লয় প্রলয় সংগঠিত হয়, তোমারই ইঙ্গিতে এই বিশ্ব সংসার চলে। তোমার ইচ্ছা ব্যতি রেখে গাছের একটি ঝরা পাতা পড়ে না, পথের একটি ধুলি কণাও নড়ে না। তুমি সেই অগতির গতি, নিরুপায়ের উপায়, কেহ নাহি যার, তুমি আছো তার। পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ পরম প্রেমময় শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, তোমার চরণ কমলে আমি বারবার প্রণাম জানাই। প্রণাম জানাই জগৎ জননী শান্তি মাতার চরণ কমলে। প্রণাম জানাই আজকের উপস্থিত সমস্ত ভক্তের চরণ কমলে এবং মায়েদের চরণ যুগলে। আমি দিনহীন ভক্তিবিহীন, ঠাকুর সম্পর্কে কিছু বলার মতো শক্তি ভক্তি আমার নাই। যিনি অসীম, যিনি অনন্ত, যার ইচ্ছায় সৃষ্টি স্থিতি লয় প্রলয় সংগঠিত হয়, যার ইঙ্গিতেই বিশ্ব সংসার চলে, সেই ভগবানের সম্পর্কে কিছু বলতে গেলে ভক্ত হতে হয়। ভক্ত না হয়ে ভগবানের সম্পর্কে কিছু বলা সে তো ধৃষ্টতা মাত্র। ভক্ত হতে গেলে যে গুণাবলীর প্রয়োজন কোনোটি আমার মধ্যে নেই। শুনেছি ভক্তের কৃপা হলে সবই নাকি সম্ভব হয়। তাই উপস্থিত সমস্ত ভক্তের চরণ কমলে এবং মায়েদের চরণ যুগলে আমি বারবার প্রার্থনা করি, আপনারা একটু আশীর্বাদ করবেন এবং কৃপা করবেন, যাকে যা পাথেয় করে অন্তত ঠাকুর সম্পর্কে কিছু কথা বলতে পারি। আপনারা জানেন, ঠাকুর যে সময় এসেছিল সেই সময় ছিল এক সংকটময় কাল। পাপে ধরা পরিপূর্ণ পাপাচ্ছন্নতায়, মন্দ সন্দ অন্ধকারে হরিচন্দ্রোদয়। দীর্ঘ বৎসরের মনুবাদী শাসন ব্যবস্থার কবলে পড়ে একটা বীর অগ্রগণ্য জাতি ইতিহাসের পাতা থেকে হারিয়ে যেতে বসেছিল। এই নির্যাতিত, নিপীড়িত, শোষিত, বঞ্চিত, নিষ্পেষিত, সহায় সম্বলহীন, দিনহীন বুক মানুষের ধর্মের অধিকার ছিল না, শিক্ষার অধিকার ছিল না, মন্দিরে প্রবেশের অধিকার ছিল না। এরা সমাজের মূল স্রোত থেকে বিচ্ছিন্ন হয়েছিল। এই ছিন্নমূল মানুষ দীর্ঘ বৎসরের শাসন ব্যবস্থার কবলে পড়ে তাদের ঘূর্ণাবর্তের মধ্যে থেকে নিজেদের কৃষ্টি, সংস্কৃতি, সভ্যতা, স্বকীয় বৈশিষ্ট্য হারিয়ে একেবারে রিক্ত নিঃস্ব হয়ে পড়ে। সমাজের বুকে শৃগাল কুকুরের যেটুকু স্থান ছিল তাও এদের ছিল না। একটা বীর অগ্রগণ্য জাতি ইতিহাসের পাতা থেকে হারিয়ে যেতে বসেছিল। এই নির্যাতিত, নিপীড়িত, শোষিত, বঞ্চিত, নিষ্পেষিত, সহায় সম্বলহীন, দিনহীন ভুক্ষ মানুষ শুধু দুমুঠো অন্ন জোগাড় করবার তাগিদে এরা মাঠে ঘাটে, বিলে, জঙ্গলে, খেতে খামারে গায়ের ঘাম ঝরিয়ে কোনো রকমে কষ্টে ক্লিষ্টে হাজারো দুঃখ কষ্টে জীবনটাকে ক্ষীণ প্রদীপের শিখার ন্যায় জ্বালিয়ে রেখেছে। অজ্ঞানতার অন্ধকারে নিমজ্জিত মানুষ বিদ্যাহীন হয়ে শোষণে দহনে তিলে তিলে দগ্ধ হয়ে এরা অকালে অবহেলায় নিঃশেষ হয়ে যাচ্ছে। নীরবে নিঃশব্দে এরা মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে। একদিকে জমিদার যোদ্ধাদের অত্যাচার, অন্যদিকে বিধর্মীদের সাঁড়াশি আক্রমণের ফলে এরা দলে দলে বিধর্মী হয়ে যেতে লাগলো। সমাজে তখন চরম বিশৃঙ্খলা, মাৎস্যের ন্যায় সবল দুর্বলের উপর অন্যায় অনাচার ও শাসন পীড়ন ব্যভিচার, নিয়ম নীতির যথেচ্ছাচার প্রয়োগ।
নারীর প্রতি বঞ্চনা, সেই সব বঞ্চিতা নারীর বুক ফাটা কান্না, শোষিত মানুষের আর্তনাদ, হাজার হাজার নরনারীর আকুল ক্রন্দনে, রামকান্ত বৈরাগীর ঐকান্তিক আবেদনে, দেশ ও জাতির সেই চরম দুর্দিনে পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর এই পতিত উদ্ধারের জন্য, এই দমন পীড়ন অত্যাচার বন্ধ করবার জন্য, আত্মিক নৈতিক মানবিক মূল্যবোধ সুপ্রতিষ্ঠিত করবার জন্য, ধর্মান্তকরণ বন্ধ করবার জন্য, সর্বোপরি বিভেদহীন জাতপাত মুক্ত শোষণহীন সমাজ গড়বার জন্য হরি ঠাকুর 1218 সালের ফাল্গুন মাসের মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথিতে মহাবারুণীর দিন বুধবার ব্রাহ্ম মুহূর্তে অন্নপূর্ণা দেবীর কোল আলো করে জন্মগ্রহণ করলেন। সমস্ত সূতিকাগার এক অপূর্ব দিব্য আলোক জ্যোতিতে পরিপূর্ণ হল। সদ্যজাত শিশু ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে আমি হরি, আমি হরি, আমি হরি এইরূপ তিনবার উচ্চারণ করে নিজ শিশু কণ্ঠে ঘোষণা করে দিলেন, স্বয়ং গোলকাধিপতি হরি আবির্ভূত হলেন।
একটু পরে বলার পরেই বলবা ভলান্টিয়ারদের খাবার দিচ্ছে, খাবার দিতে যেতে বলবা।
সেই ভুবন মোহিনী অনিন্দ্য সুন্দর শাশ্বত দিব্য জ্যোতি ধীরে ধীরে সদ্যজাত শিশু দিব্যকান্তি সেই হরির অঙ্গে মিশে গেল। কি অপূর্ব লীলা! ধাত্রী বিস্ময়ে বিমোহিত হলেন, বুঝলেন ইনি সেই অজর অমর জগদীশ্বর ঈশ্বর, যার ইচ্ছায় সৃষ্টি স্থিতি লয় প্রলয় সংগঠিত হয়, যার ইঙ্গিতেই বিশ্ব সংসার চলে, ইনি সেই ক্ষীরোৎসাহিত গোলকাধিপতি হরি। শঙ্খ ঘণ্টার উলুধ্বনির মধ্যে দিয়ে তার আগমনী বার্তা সূচিত হলো। ঘরে বাইরে হরিধ্বনির প্রতিধ্বনির মধ্যে দিয়ে শঙ্খ চক্র গদা পদ্মধারী মহাবিষ্ণু গোলকাধিপতি হরি হরি এই স্বনামে ধরাধামে আবির্ভূত হলেন। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। যুগে যুগে যুগের প্রয়োজনে যুগোপযোগী ধর্ম দেওয়ার জন্য অবতার বা ভগবানের আবির্ভাব ঘটে। এমনই এক সন্ধিক্ষণে ঠাকুর আবির্ভূত হয়ে এই মহামন্ত্র হরিনাম দিয়ে সকল মানুষকে এক পতাকা তলে নিয়ে আসলেন। 36 জাতির মানুষ তখন এক পাতে বসে খেত।
তিনি এই জাত মানুষের মধ্যে যে বিদ্বেষ, হিংসা, জাতিতে জাতিতে যে বর্ণ বৈষম্য, এগুলো তিনি তুলে দিলেন। সকলকে ধর্মের অধিকার দিলেন, শিক্ষার অধিকার দিলেন, মন্দিরে প্রবেশের অধিকার দিলেন, বেদ পাঠের অধিকার দিলেন এবং স্বামী স্ত্রী মিলে ধর্ম করবার অধিকার দিলেন। আগে নারীদের ধর্মকর্মার অধিকার ছিল না, এই ঠাকুরই এসে এই নারীদের ধর্মের অধিকার দিলেন। এর আগে কোনো শাস্ত্রে নারীর পূজা অর্চনার করার অধিকার ছিল না, তারা শুধু ওই পূজার সামগ্রী জোগাড় করে দিত, কিন্তু নিজে মন্দিরে গিয়ে তাদেরকে পূজা দিতে দেওয়া হতো না। এখনও অনেক জায়গায় সেই রকমই ব্যবস্থা আছে। কিন্তু হরিচাঁদ ঠাকুর বললেন না, নারী শক্তির আধার, মূলাধার, নারীকে বাদ দিয়ে ধর্ম হয় না। তাই তিনি নারী পুরুষকে সমান অধিকার দিয়ে সেই সকলকে এক পতাকা তলে নিয়ে আসলেন। সেই আদর্শ, সেই মতাদর্শ আমাদের শ্রদ্ধেয় গুরুদেব গুরুমাতা তাদের জীবন মন দিয়ে এই পালন করে চলেছে। সেই বার্তা তারা সকলকে পৌঁছে দিচ্ছে। আজকে এই যে হাজার হাজার নরনারী, এই যে ভক্ত ভক্তাগণ এসেছেন, এই গুরুদেব গুরু মায়ের আকুল আবেদনে তারা এসেছে কিছু পাওয়ার জন্য, কিছু নেওয়ার জন্য। তাই ঠাকুর দুহাত করে হাত উজাড় করে তারা বলছে, যার যা দরকার আমি সবাইকে তাই দেব। এই গুরুদেব গুরুমা, এই হরিগুরু অভেদ আত্মা, একই সত্তা, ওই মাটির মূর্তি আর ওনা জীবন্ত হরি শান্তিমা, এই তারা এই দুহাত দিয়ে ডাকছে, তোরা কে কোথায় আছিস, আয়, এই যে সবাই হয়ে যায়। এই মানব জীবনের যে উদ্দেশ্য, যে সার্থকতা, সেইটা লাভ করতে গেলে এইখানে ছুটে আসতে হবে। তাই তিনি হাতে কলমে সবাইকে শেখাচ্ছেন, প্রতিটি বাড়ির ছেলে মেয়েকে শিক্ষা দেওয়ার জন্য তাদেরকে তিনি ভীষণভাবে বুঝিয়েছেন এবং কিভাবে একটা সংসার সুন্দর হয়, গার্হস্থ্য জীবন সুন্দর হয়, সেটা তিনি হাতে কলমে শিখিয়েছেন। এমনকি বাড়িতে বাড়িতে গিয়ে ভ্রাম্যমাণ অবস্থায় অনুষ্ঠান করে এক একটা সংসার কি করে আশ্রমিক পরিবেশে রূপান্তরিত হয়, সেই কাজগুলো তারা করেছেন। তার সারা জীবনের শেষ ভাগ তিনি সমস্ত দিন এই তার ভক্তদের উদ্দেশ্যে চোখের জলে ভাসে। সেই মা তাদেরকে সকলকে সন্তান জ্ঞানে কোলে তুলে নেয়। তারা জানে যে এদেরকে যদি আমরা মানুষ করতে পারি, সুন্দর করতে পারি, এই জগৎটা সুন্দর হবে। এই জগৎটা সুন্দর হলে সারা বিশ্বের মানুষ একদিন এই দিকে তাকিয়ে থাকবে এবং তারাই এই আদর্শে আসবে। এই যে দেখেছেন দুটি মানুষ, এই শ্রদ্ধেয় গুরুদেব গুরুমাতা, তারা কত বিপদের মধ্যে, কত অসুবিধার মধ্যে মানুষের কল্যাণ করে চলেছে। উনি বলছেন জীবের, মানে উনি মানুষের কল্যাণের কথা বলছেন। তাই ঠাকুর বলছেন, জীবে দয়া নামে রুচি, মানুষেতে নিষ্ঠা, ইহা ছাড়া আর যত সব ক্রিয়া ভ্রষ্টা। তাই শ্রদ্ধেয় গুরুদেব বলেন, কিচ্ছু করতে হবে না, কোনো দেব দেবীর পূজা করার দরকার নেই, মন্দিরে যাওয়ার দরকার নেই, তোমরা মানুষের সেবা করো, মানুষের মঙ্গল করো। কেন? মানুষের মাঝে তো সেই ভগবান, মানুষের মাঝে আছে সেই ভগবান। ভালোবাসো মানুষের, দাও রে সম্মান। জীবন হবে ধন্য মানুষেরই জন্য, প্রীতি প্রেমের বাঁধনে হবে ভগবান, মানুষের মাঝে আছে সেই ভগবান। উঁচু নিচু ভেদাভেদ ভুলিয়া সবাই, স্রষ্টার সৃষ্টি মাঝে সবে ডুবে যায়। হবে কি আনন্দ, যাবে নিরানন্দ, সচ্চিদানন্দ স্বয়ং ভগবান। এই যে হাতে কলমে তিনি শেখাচ্ছেন যে ভগবান খুঁজতে কোথায় যাচ্ছ, মন্দিরে মসজিদে যাওয়ার দরকার নেই, ভগবান তো তোমার ভেতরে, সে আছে তাই তুমি আছো, বাঁচায় বলে তুমি বাঁচো, সে না থাকলে তুমি তো থাকো না। তাই শ্রদ্ধেয় গুরুদেব বলেন, আগে নিজেকে জানো, অন্তরে তুমি আছো চিরদিন, ওগো অন্তর্যামী, বাহিরে বৃথাই যতই খুঁজি তাই পাইনে তোমারে আমি। তাই এই নিজের মধ্যে সব আছে, নিজেকে ভালোবাসো, নিজেকে শ্রদ্ধা করো, নিজের সাথে নিজে প্রেম করো, নিজের সাথে অন্তরঙ্গ সঙ্গ করো, তবেই তো হবে। সেই প্রেম যদি আপনার ভেতরে জাগে, আপনি তো তবে সেই প্রেমের মানুষকে দিতে পারবেন, অন্যকে দিতে পারবেন। তাই ঠাকুর বারবার করে বলছেন যে মানুষকে ভালোবাসো, বাছা ধর্ম কর্ম সার, সর্বধর্ম হতে শ্রেষ্ঠ পর উপকার।
তাই সব থেকে পরোপকার করাই ধর্ম, ঠাকুর এইটা বলেছেন। আর আমাদের শ্রদ্ধেয় গুরুদেব গুরুমাতা, তারা নিরলস প্রচেষ্টা, তাদের সমস্ত জীবন দিয়ে এই মানুষের সেবা করে চলেছে। এই অগণিত ভক্ত বক্তা যারা মৃত্যুর দোরগোড়ায় চলে গিয়েছে, যারা হাসপাতাল থেকে ফেরত এসেছে, যারা আর বাঁচবে না, ঠাকুর বলছে কোনো ভয় নেই, তিনি তাদেরকে আবার সেই সুস্থ করে ঠাকুরমুখী করে এই ভক্ত হয়েছে। আজকে এত ভক্ত, এই সব রোগা ভক্ত, এবং তাদেরই অনুষ্ঠান তারাই পরিচালনা করছে। এবং ঠাকুর গুরুদেব গুরুমা এদেরকে আবার সেই জীবনের মূল স্রোতে ফিরিয়ে নিয়ে এসেছে। তাই তারা, আমি দেখেছি গুরুদেব যখন অসুস্থ, ভয়ঙ্কর অসুস্থ, কথা বলতে পারছে না, তখনও একজন রুগী যদি আসে তাকে ফিরান না, এই বুক চেপে ধরে তার বিধান দেন, তার রোগ মুক্তির কথা বলেন। আমি একদিন দেখেছি, একদিন একটা লোক এসেছে, তার নাকে নলটল ঢুকানো, হাসপাতাল থেকে ফেরত এসেছে, এই বেদিতে বসা আছে। তখন গুরুদেব খুব অসুস্থ, ওনার হাত পায়ে খুব খিস লাগছে, তাই ভক্তরা সবাই এইখানে নিয়ে এসে ওনার সেবা শুশ্রূষা করছে। অথচ তার মধ্যে দিয়ে সবাই নালিশ দিচ্ছে। একদিকে ভক্তরা ওনার হাতটা মালিশ করছে, আর একদিকে উনি ভক্তদের বিধান দিচ্ছে। এরকম তো আমি কোথাও দেখিনি। তারপর ভক্তরা যখন ওনাকে নিয়ে এই ঘরে নিয়ে যাবে, তখন হঠাৎ করে ওনার চোখে পড়ে ওই বেদিতে একটা লোক বসে আছে, তার নাকে মুখে নল লাগানো, আর তার মা মিলান মুখে বসে আছে। ভাবছে আজ বোধহয় আর আমাদের ঠাকুরকে দেখানো হলো না, যাকে দেখাবো সেই তো অসুস্থ হয়ে পড়েছে। কিন্তু অন্তর্যামী জগৎ স্বামী তিনি বোঝেন মন, তাই তিনি এই ভিড়ের মধ্যে সবাইকে ঠেলে ওই আম গাছের তলায় গিয়ে সেই ছেলেটির হাত ধরে তাকে বিধান দিয়েছে। তাই আমি বিস্ময়ে হতবাক হয়েছি যে মানুষ নিজে সহ্য করতে পারছে না, একজন মরণাপন্ন রোগীকে তার নির্দেশ দিচ্ছে, তাকে বাঁচিয়ে তোলার পথ খুঁজে দিচ্ছে। এই হচ্ছে আমাদের গুরুদেব গুরুমা। আজ যদি আমরা তাদের সেই সুযোগ্য সন্তান না হতে পারি, তাদের সেই কথা যদি আমরা পালন করতে না পারি, তাহলে ওনারা কত ব্যথা পাবে। যেমন গুরুচাঁদ ঠাকুর বলেছে, শুধু ধর্মের নহে, শুধু ধর্মের নহে সার, তৎপ্রীতি কাম হেতু কর্ম করো তার। শুধু ধর্মের জন্য না, তার কাজ করতে হবে। আবার আমরা দেখেছি তিনি যখন যেখানেই গেছে, আমার ছোট ভাইয়ের বাড়িতে দেওঘরে অনুষ্ঠান, সেদিন উনি খুব অসুস্থ, ভক্তের ডাকে তিনি সাড়া না দিয়ে পারেন না, ছুটে গেছেন সেখানে। আবার কত জায়গায় আমরা বারণ করেছি, কিন্তু কোনো বারণ বাধা মানেনি, ভক্তের ডাকে তিনি চলে যান সেখানে। এইভাবে কে করবে মানুষের কল্যাণ? উনি কথায় কাজে এক, উনি যেটা বলেন সেইটাই করেন। আসুন আমরা তার আদর্শে অনুপ্রাণিত হই আমরাও নিজেদের জীবনে সেইটা চেষ্টা করি। আর কথা হচ্ছে যে আমাদের যে গুরুচাঁদ ঠাকুর যে শিক্ষার কথা বলেছে, সেই শিক্ষা আমাদের আনতে হবে। সেই শিক্ষা না হলে আমরা উচ্চ জায়গায় পৌঁছাবো কি করে? আমাদের প্রতি ঘরে ঘরে doctor, engineer, IPS officer, WBCS officer তৈরি করতে হবে, তবেই গুরুচাঁদ ঠাকুরকে মানা হবে। তিনি বলেছেন, সবাকারে বলি আমি যদি মানো মরে, অবিদ্বান পুত্র কন্যা যেন নাহি থাকে ঘরে। আবার কেউ কেউ বলেন এই যে ঠাকুরের ধর্ম কি? ঠাকুরের ধর্ম সূক্ষ্ম সনাতন গার্হস্থ্য ধর্ম। যারা মতুয়া ধর্ম বলেন তারা ঠিক বলেন না, তারা লীলামৃত মানেন না, অথচ তারাই বলে আমরা লীলামৃত মানি। হরি সংকীর্তন, মহাসংকীর্তন, মূল আকর গ্রন্থ লীলামৃত, কোথাও যদি মতুয়া ধর্ম দেখাতে পারেন তখন বলবো যে আপনারা ঠিক বলছেন। আর যদি না দেখাতে পারেন তাহলে এই যে লীলামৃত হরি সংকীর্তন মহাসংকীর্তনে যা বলছে সেইটা আপনাকে মানতে হবে। অনেকে বলে যে শ্রদ্ধেয় গুরুদেব গদাই গোঁসাই শুধু বলে মতুয়া ধর্ম নয়, এইটা কত বড় ভ্রান্ত ধারণা। উনি বলেন না, লীলামৃত বলেন, তারক গোসাই বলেন, অশ্বিনী গোসাই বলেন, মহানন্দ গোসাই বলেন, মৃত্যুঞ্জয় গোসাই বলেন, তখনকার যত গোসাই আছে সবাই কিন্তু গার্হস্থ্য ধর্ম বলেছে। তাহলে ওনাকে কেন বলা হয় যে উনি বলেন? আপনারা লীলামৃত পড়ুন, জানুন, বুঝুন যে উনি যে কথা বলে লীলামৃতের বাইরের কোনো কথা বলেন কি না দেখুন। শ্রী শ্রী শান্তিহরি ভক্তলীলা সার গ্রন্থখানি রচনা হয়েছে, এই রকম মোটা বই, সেখানে আর একখানা লীলামৃত। বাবু তার সারা জীবনে যে অলৌকিক ঘটনাগুলি ঘটিয়েছেন, যে মানুষের কল্যাণ করেছেন, তা সেই বইয়ের মধ্যে লিপিবদ্ধ করা রয়েছে।
তাহলে আমাদের ধর্ম মতুয়া ধর্ম নয়, আমাদের ধর্ম সূক্ষ্ম সনাতন গার্হস্থ্য প্রশস্ত ধর্ম। যদি এই সভায় কারো কোনো প্রশ্ন থাকে যেটা মতুয়া ধর্ম, আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে এই তিনখানা বইয়ের কোথাও নেই, আমরা এই বই বহির্ভূত, এই মূল আকর দলিল ছাড়া অন্য কিছুকে আমরা মানি না। পরবর্তীতে অনেক বই লিখে তারা এই মতুয়া ধর্ম বলে ঘোষণা করেছেন, ওগুলো আমরা মানি না। আমরা মানি হরি সংকীর্তন, মহাসংকীর্তন আর আকর গ্রন্থ লীলামৃত, হরি গুরুচাঁদ চরিত্র সুধা বিচরণ পাগলে, সেখানেও মতুয়া ধর্ম দেখাতে পারবেন না। যাই হোক, আমার বক্তব্যকে আর বাড়াবো না। আসুন আমরা আমাদের এই জীবনের শেষ লগ্নে আমাদের যে কটা দিন আছে, আমরা এসে এই শ্রদ্ধেয় গুরুদেব গুরুমায়ের আদর্শে অনুপ্রাণিত হই, যাতে সঠিক পথের সন্ধান পাই, যাতে মানব জীবনের সার্থকতা হয়, যেখান থেকে এসেছি সেই উদ্দিষ্ট স্থলে পৌঁছতে পারি, যাতে আমাদের পরবর্তী জীবন ঠিক হয়, আমরা কোথায় যাব সেইটা ঠিক করতে পারবো। আসুন আমরা জাতি, ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে শাশ্বত সত্যের উপর প্রতিষ্ঠিত সূক্ষ্ম সনাতন প্রশস্ত গার্হস্থ্য ধর্মের ভিত্তিতে বিশ্ব শান্তি, বিশ্ব ঐক্য, বিশ্ব ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হই। শান্তি হরি প্রেমানন্দে হরি হরি বল মন, হরি বল, জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল।